গুড মর্নিং বন্ধুরা, আমি রকি আর আপনারা দেখছেন Khantv18। আজকে আমি চলে এসেছি আমার ড্রাগন বাগানে। বেশ কিছুদিন যাবৎ আমি ড্রাগনে আসতে পারিনি বা আমার একটু সমস্যা ছিল, সেটা কম বেশি সকলেই জানে। তো ড্রাগন বাগানের হাল আজকে বেহাল হয়ে গেছে। আপনাদেরকে যদি দেখাই, দেখুন এই যে ড্রাগন বাগানের প্রত্যেকটা গাছ হেলে গেছে এবং সাপোর্ট ঠিকঠাক নেই, কাবার দিয়ে যে সাপোর্ট দিতে হয় সেটা ঠিকঠাক নেই এবং প্রচুর ঘাস জমে গেছে। তো এই ঘাস মারার জন্য আমি একটা তেল ব্যবহার করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এছাড়া এখানে বাঁশের কিছু, এই যে আমি যেখানে দিন ছিলাম না, ব্যাঙ্গালোর ছিলাম, তো তখন আমার কাকা ছিল, তো কাকা এখানে এই যে বাঁশ দিয়ে সব আড়া করেছিল। উনি ভেবেছিল হয়তো যে বাঁশ দিয়েই হবে, তো অ্যাকচুয়ালি এটা তো বাঁশের কাজ না, কেন দীর্ঘজীবী করতে গেলে এখানে পোল দিয়ে করতে হবে। তো যে কারণে যাই হোক, সে কাকা যেটা ভালো বুঝেছে সেটা করেছে। এখানে পোল এবার করা হবে, যেহেতু এবার সময় পাবো। আর চলুন আজকে বেশি ভিডিওটা বাড়াবো না, আমি যে টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে কি করলে ঘাস মরবে বা ঘাস আপনি মারতে পারবেন এটা দিলে। চলুন প্রথমে আপনাদের একটু ওভারভিউটা দেখিয়ে দিই যে কী ধরনের ঘাস হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে সমস্ত রকম ঘাস এবং গাছড়া সেটাও এখানে আছে, যে কারণে এটা আজকে লেবার দিয়ে আর নিড়ানি দেওয়ার ব্যবস্থাটা নেই, বা নিড়ানি দিয়েও এটা কমপ্লিট করা যাবে না। যেহেতু ড্রাগন এর ঘাস মারা তেলটা ব্যবহার করলে সব থেকে ভালো কার্যকরী হবে, মানে সমস্ত ঘাস এখান থেকে রিমুভ হয়ে যাবে, সব গাছ এখান থেকে মানে শেষ করা যাবে। তবে একবার হবে না, এটা দুবার স্প্রে করতে হবে। যেগুলো মোটা যে ঘাসগুলো আছে সেগুলো কিন্তু এগুলো দুবার দিলে ক্লিয়ার হয়ে যাবে। তো সেটা আমি বিস্তারিত দেখাবো। আর দেখুন কি অবস্থা ড্রাগনের, চারিদিকে হেলে গিয়েছে, কোনো সাপোর্ট নেই, কাবারই পর্যন্ত নিচে নেমে গেছে। আর দেখুন একটু যত্ন থাকলে কিন্তু এবারই ফল পেতাম, তো বাট কিছু করার নেই, মানে সমস্যা তো থাকতেই পারে। তো যে কারণে দেখুন প্রত্যেকটা দিকেই কাকা যতটুকু পেরেছে বাঁশ দিয়ে থুইছিল। তো যাই হোক, সেটা নিয়ে কোনো ব্যাপার না। চলুন আমি এবার কি স্প্রে করব, কিভাবে স্প্রে করব সেটা আপনাদেরকে দেখাই। তো এটা মেশিনটা নিয়ে চলে এসেছি, এই মেশিন দিয়ে স্প্রে করতে হবে। আর এই হলো ড্রাগন All Cliar, এই দেখুন ড্রাগন All Cliar, এখানে সব লেখাই আছে। তো এটার একটা প্যাকেটের মধ্যে 3 প্যাকেট থাকবে, যেহেতু এর আগে একবার আমি অনেক আগে ব্যবহার করেছিলাম, তাই এখন 2 পাউচ আছে। আর এরকম প্যাকেট 3টে থাকবে। তো এক ব্যারেলের জন্য একটা ইয়ে, মানে এক প্যাকেটের জন্য এক ব্যারেল, মানে 15 লিটার জল। তো এখানে লেখাও আছে দেখুন, 1 পাউন্স ফর 15 লিটার ওয়াটার। তো এরকমভাবেই আপনারা এক ব্যারেল জলে দিয়ে সমস্ত একদম ড্রাগন গাছ পুরো ভিজিয়ে দিন, কিচ্ছু মানে কিচ্ছু সমস্যা হবে না, ড্রাগন গাছের কোনো ক্ষতি হবে না।
তারপর মোটা ঘাস
এবং যেটা আছে সেটা যেটা থাকবে আবার নতুন করে বার হবে, সেটার আরেকবার আপনি দিয়ে দেবেন, তাহলেই ক্লিয়ার। আপনারা চাইলে এটা কিভাবে অর্ডার দেবেন বা কিছু করবেন, এটা হোয়াটসঅ্যাপে করবেন আমাকে, আমি নাম্বার টাম্বার শেয়ার করে দেবো, আপনারা দেখে নেবেন।
হয়ে যাবেন।
আর যদি হয় ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো যদিও এটা একটু কস্টলি, তো আপনারা চা পাইলে এটা কিন্তু কাজ খুব ভালো, কস্টলি হলেও কাজ খুব ভালো। তো বন্ধুরা, শেষমেশ আপনারা দেখলেন বাগানের মানে ড্রাগন বাগানের কী অবস্থা। ঘাসে একদম জঙ্গল হয়ে গেছে এবং বাঁশ ফাঁস দেওয়া আছে, যেটা হাস্যকর একটা ব্যাপার। যাই হোক, একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, এই তেলটা আপনারা ব্যবহার করতে চাইলে ব্যবহার করুন, খুব ভালো একটা তেল। এটা গাছের কোনো ক্ষতি করে না এবং ঘাস খুব ভালোভাবে জমি থেকে উচ্ছেদ করবে, এইটুকু গ্যারান্টি দিতে পারি আমি। এটা আমার নিজস্ব কোনো প্রোডাক্ট না বা আমার এটা স্পন্সর ভিডিও না। আপনারা চাইলে এটা কিনতে পারেন, আমি ফোন নাম্বার টোন নাম্বার আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা সরাসরি সেখান থেকে কথা বলে সেখান থেকে নিয়ে নেবেন একদম। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। চলেন দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। Thank you.